হ্যালো এভরিওয়ান, আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে এমটিএস। আমরা জানি যে এমটিএস এর বিজ্ঞপ্তি দুদিন আগেই আমাদের সামনে এসেছে এবং ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে এবং পরীক্ষার তারিখ বা পরীক্ষা কোন সময় হতে পারে সেটাও কিন্তু এসএসসি জানিয়ে দিয়েছে। এবার মাধ্যমিক পাশ যোগ্যতায় সবাই আবেদন করতে পারছো, ৮,০০০-এর উপরে ভ্যাকান্সি রয়েছে, বাংলায় পরীক্ষা দিতে পারছো। যাদের অঙ্কতে দুর্বলতা রয়েছে, যাদের রিজনিং এ দুর্বলতা রয়েছে, তারাও এই চাকরি খুব সহজে পাবে। তো আজকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেবো প্রথমবারেই এই পরীক্ষায় বসে পাশ করবে কি করে। যেহেতু সামনে পরীক্ষা, বলে দিয়েছে কোন সময় পরীক্ষা হবে, এমন রণকৌশল বলবো আর প্রত্যেকটা বিষয় চুলচেরা বিশ্লেষণ করে তোমাকে দেখিয়ে দেব তুমি প্রথমবার এক্সাম দিয়ে কিভাবে এমটিএস এর চাকরি পেতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমেই বলি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, যে আলোচনার মেন পয়েন্টগুলো কি কি থাকছে। দেখো, আমরা জানবো যে কত সহজে আমরা এমটিএস পাশ করব। এবার সহজে পাশ করার জন্য যে পদক্ষেপগুলো নিতে হবে সেগুলো ধরে ধরে বোঝাবো। আমরা 2023 সালের কাট অফ কত গেছে, যারা জানো না কাট অফ মানে কি তাদেরকে একটু বলি, মানে কত নাম্বার পেয়ে আগের বছর পাশ করেছিল সেটাও জানবো, তাহলে তোমরা বুঝে যাবে যে এবছর কত স্কোর তোমাদের করতে হবে। সেকেন্ডলি বা থার্ডলি বলতে পারো, আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে জিকে। যে সাবজেক্টটা জিকে এবং ইংরাজি কিন্তু তোমাকে চাকরি দেবে, কেন দেবে, কিভাবে দেবে সব বলে দেবো। তো জিকের কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন টপিক থেকে প্রশ্ন দিচ্ছে সেগুলো ধরে ধরে বলতে পারো চুল চেরা বিশ্লেষণ করব। সর্বোপরি আলোচনা করব স্টাডি প্ল্যান, কত ঘন্টা তোমাকে যদি এই চাকরিটা প্রথমবারেই ক্র্যাক করতে হয় কত ঘন্টা তোমাকে পড়তে হবে সেটা জানাবো, ডিটেলসে বলবো, ভেঙে ভেঙে বুঝিয়ে দেবো। শেষ অবধি বলবো মক টেস্ট কিভাবে দেবে, কোথা থেকে দেবে সেটা বলবো, এবং তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বা একটা সারপ্রাইজ রয়েছে ভিডিওর মধ্যে সেটাও জানাবো। তো চলো একে একে স্টেপ বাই স্টেপ আলোচনা করি এবং সব থেকে বেস্ট প্রিপারেশন স্ট্র্যাটেজি দেব। ভিডিওটা শেষ হওয়ার পর তোমরা আমাকে thanks জানাতে বাধ্য হবে, এতটুকু চ্যালেঞ্জ আমি ভিডিওর প্রথমেই দিয়ে দিলাম। চলো একটু যদি নোটিফিকেশনটা দেখে নিই। আমরা প্রত্যেকে জানি 27 তারিখ, ঠিক আছে, অলরেডি আমার ভিডিও চলে গেছে, তোমরা মনে হচ্ছে প্রত্যেকে দেখে নিয়েছো। 27/6/24 থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ যদি দেখি 31/7/2024, এর মধ্যেই কি করতে হবে, আমাদের ফর্মটাকে ফিল আপ করে নিতে হবে। মাধ্যমিক পাশে সবাই আবেদন করতে পারছো, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে। তুমি তোমার স্টেট থেকে তোমার ভাষায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। কবে হবে পরীক্ষা? এসএসসি খুব সুন্দরভাবে জানিয়ে দিয়েছে, অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে কি হবে তোমার পরীক্ষা, খুব সুন্দর জানিয়ে দিয়েছে। আমরা এজও জেনে গেছি, কিছু কিছু পোস্টের 18 থেকে 25, কিছু কিছু পোস্টের 18 থেকে 27। বাংলা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারছো, সব আমরা জানি। এবার মেন ধাপে আসি, সিলেকশন প্রসেস, যেখান থেকে আমরা সিলেক্ট হব এই চাকরি পাওয়ার জন্য। দেখো, MTS এর চাকরি পাওয়ার জন্য মূলত একটা ধাপ থাকে, মূলত ওয়ান ডে এক্সাম থাকে, যাকে আমরা এই সিবিটি এক্সাম বলে থাকি। CBT means computer based test. কম্পিউটারে বসো, পরীক্ষা দাও, চাকরি নিয়ে বেরিয়ে যাও। যারা কম্পিউটার জানে নাও তারাও পারবে, এত সহজ বিষয়, কোনো সার্টিফিকেট লাগে না। আর বাদবাকি যে বিষয়গুলো রয়েছে এগুলো হাবিলদার পোস্টের জন্য, এগুলো রয়েছে হাবিলদার পোস্টের জন্য। বলি, এটা একটা গ্রুপ সি এর পোস্ট, অল ইন্ডিয়ার ভ্যাকান্সি, ভ্যাকান্সি প্রত্যেকেই জানো 8326, ফিস 100 টাকা লাগছে জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য। এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, ফিমেলদের কোনো টাকা লাগছে না, ফ্রি। দেখো, এবার আমাদের একটা কোর্স রয়েছে SSC MTS এর your study অ্যাপে। তোমরা চাইলে যারা পড়াশুনো করতে চাইছো যুক্ত হয়ে যেতে পারো। বা কেন যুক্ত হবে, কি কারণে SSC MTS এর কোর্সে ইউর স্টাডিতে যুক্ত হবে কি কারণে, সেটা একটু বলি, খুব ভালো করে দেখো। দেখো, আমরা দেখব যখন পরীক্ষা দিতে যাব আমার সামনে দুটো বিষয় ক্লিয়ার হয়ে যাবে। একটা হচ্ছে সেশন 1 আর সেশন 2, এই দুটো ধাপে আমার পরীক্ষা হবে, তবে একদিনেই হবে। এই সেশন 1টা কি একটু বুঝিয়ে বলি। দেখো, সেশন 1-এ তোমার দুটো বিষয় থাকছে, এক ম্যাথ, দুই রিজনিং। ম্যাথ থেকে 20টা প্রশ্ন থাকছে, প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে, সুতরাং 60 নাম্বার। রিজনিং থেকেও 20টা প্রশ্ন 60 নাম্বারে, 45 মিনিট সময় রয়েছে। আমি ভিডিওর প্রথমেই বলেছি, যদি ম্যাথ নাও জানো, নাও পারো, চাকরি পেয়ে যাবে। কি করে বলি দেখো, এই যে ম্যাথ আর এই যে রিজনিং, তোমার কটা প্রশ্ন? 40টা প্রশ্ন, তাই তো? এই 40টা প্রশ্নের মধ্যে মাত্র তুমি যদি 12টা প্রশ্ন সঠিক করতে পারো, তাহলেই তুমি সেশন 1-এ পাশ করে যাচ্ছ। কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, খুব ভালো করে দেখতে পাচ্ছ, নো নেগেটিভ মার্কিং। এবং এই যে সেশন 1-এর নাম্বারটা তোমার মেরিট লিস্টে যুক্ত হবে না, সুতরাং তোমার যদি অঙ্কে দুর্বলতা থেকে থাকে, তুমি শুধু রিজনিং করো, তুক্কা লাগাও 20টা প্রশ্ন, দুটো এমনি রাইট হয়ে যাবে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে? তুমি সেটাও অ্যাপ্লাই করতে পারো। আর এছাড়া দেখো, এটা তো কোনো সলিউশন না যে আমি শুধু রিজনিং করে যাব, ম্যাথ করব না। যদি কেউ চাও, কেন এখনো তো অনেক দিন সময় রয়েছে, প্রায় 90 দিনের উপরে সময় রয়েছে, কিভাবে পড়তে চাও ম্যাথ আর রিজনিং সেটাও বলে দেবো, তবে খুব বেশি পড়ার দরকার নেই। 12টা প্রশ্ন ঠিক করতে পারলেই তুমি কিন্তু সেশন 1 পাশ করে যাচ্ছ। আরও যদি ডিটেলসে একটু বুঝিয়ে বলি তোমাকে, তুমি আরো সুন্দরভাবে বুঝতে পারবে। দেখো, এই যে 20টা প্রশ্ন আর এই যে 20টা প্রশ্ন, 40টা প্রশ্ন, এখানে জেনারেলদের পেতে হবে মাত্র 36 নাম্বার। এখানে পরীক্ষা হচ্ছে কত? 120-তে। 120-তে তোমার পরীক্ষা হচ্ছে। তুমি যদি জেনারেল হয়ে থাকো মাত্র 36 পেতে হবে, ওবিসি হলে মাত্র 30 পেতে হবে, এসটি এসসি হলে মাত্র 24 পেতে হবে। তুমি যত অঙ্ক ভালো করে যাও, রিজনিং ভালো করে যাও, কোনো লাভ নেই, নাম্বার যুক্ত হবে না। শুধু পাশ করেছো কিনা, শুধু এই যে 36, 30, 24 যারা যে কাস্টে রয়েছে দেখবে ক্লিয়ার করতে পেরেছো কিনা, তাহলেই প্রথম ধাপটা ক্লিয়ার করে ফেলেছো। বোঝা গেল? যারা চাইছো যে না এতদিন সময় আছে আমি একটু ভালো করে অঙ্কটা করব, তাদের জন্য বলি, দেখো এখনো অনেক দিন, দেখো জুলাইয়ের 30 দিন, আগস্টের 30 দিন, সেপ্টেম্বরেরও 30 দিন ধরেছি, অক্টোবর নভেম্বরে এক্সাম বাদই দিয়েছি আমি ওই দুটো মাস। আমি জুলাই আগস্ট সেপ্টেম্বর ধরলেও আমার কাছে 90 দিন রয়েছে। আমি প্রত্যেকটা দিন ম্যাথ 30 মিনিট, রিজনিং 30 মিনিট করে করি। কিভাবে করব, কোথা থেকে করব? দেখো, ইয়োর স্টাডিতে তুমি ক্লাস করতে পারো, ইয়োর স্টাডিতে সুজন স্যারের ম্যাথ ক্লাস করতে পারো, রিজনিং স্যারের ঋতব্রত স্যারের ক্লাস করতে পারো, অথবা যারা কোর্সে যুক্ত হয়েছে কোর্সের ক্লাস করো, এনাফ। অথবা এমটিএস এর প্রিভিয়াস ইয়ার ভালো করে জল করে নাও। এই তিনটে কাজ যারা একসাথে করবে তারা তো সেশন 1 চোখ বন্ধ করে ক্লিয়ার করে দেবে। যে কোনো 1 ঘন্টা, অথবা যারা ভাববে বেশি সময় রয়েছে এই 90 দিনে আমি 1 ঘন্টা ম্যাথ 1 ঘন্টা রিজনিং করব, করো।
আরো ভালো, তোমার জন্য আরো ভালো। মেন কথা হলো তুমি যতই ভালো রেজাল্ট করো ম্যাথ আর রিজনিংয়ে, সরকার দেখবে না। শুধু পাশ করো, তাহলেই তুমি উত্তীর্ণ হবে, কোনো নাম্বার মেরিট লিস্টে যুক্ত হচ্ছে না। হয়ে গেল মোদ্দা কথা, 12টা প্রশ্ন ক্লিয়ার করে ব্যাস সেশন 1 কমপ্লিট করলে, সরি, সেশন 2 তোমার সামনে আপনা আপনি হাজির হয়ে যাবে। তবে এই সেশন 1 ম্যাথ আর রিজনিং কমপ্লিট করার জন্য 45 মিনিট টাইম দেবে, তার বেশি সরকার দেবে না। 45 মিনিট যেই পূরণ হয়ে যাবে, আপনা আপনি তোমার সামনে সেশন 2 এর প্রশ্ন চলে আসবে তোমার কম্পিউটার স্ক্রিনে। সেশন 2টা কি? ওই যে বলছি একদিনের এক্সামে কম্পিউটারে বসেছ, 45 মিনিট সেশন 1 কমপ্লিট হয়ে গেল। এবার সেশন 2, সেশন 2-তে ওই 45 মিনিটই সময় দেবে। কি কি সাবজেক্ট থাকছে? দুটো, একটা হচ্ছে জিকে আর আরেকটা হচ্ছে ইংলিশ। এই দুটো সাবজেক্ট তোমাকে চাকরি পাওয়াবে, এই দুটো সাবজেক্ট তোমাকে চাকরি পাওয়াবে। কিভাবে পড়বে, কি করবে সব বলে দিচ্ছি। জিকে থেকে তোমার 25টা প্রশ্ন আসবে, প্রত্যেকটা প্রশ্ন 3 করে 75 নাম্বারের তোমার জিকে থেকে প্রশ্ন আসছে। এবার তুমি 75-এ জিকেতে যত স্কোর করবে চাকরি পাওয়ার প্রবণতা তত বাড়বে। এবার জিকেটাকে তুমি কিভাবে পড়তে পারো? দেখো, তুমি জিকে পড়ার জন্য যেহেতু তোমার কাছে 90 দিন সুযোগ রয়েছে, আর জিকেটা এমন একটা সাবজেক্ট, জিকে অথবা অনেক জায়গায় জিএসও পাবে একই, এত বড় একটা সিলেবাস, 10টা সাবজেক্ট থাকে, সেটা পড়া মুখের কথা নয়। তবে তোমার হাতে 90 দিনের বেশি সময় রয়েছে, তুমি প্রত্যেক দিন 3 ঘন্টা জিকে কে দাও, তার মধ্যে 1 ঘন্টায় তুমি কোনো কোচিং এর ক্লাস করো, your স্টাডিতে প্রত্যেক দিন ক্লাসেস থাকে, ধরো আমার ক্লাসই করছো, 1 ঘন্টা ক্লাস থাকে, 1 ঘন্টা আমার ক্লাস করে নিচ্ছ জিকের জন্য। এবার কি করবে, আরো 1 ঘন্টা তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র ঘাটো, আগের বছরগুলো জিকেতে কি ধরনের প্রশ্ন এসেছিল অত দরকার নেই, 5 বছরের প্রশ্ন ঘাটো, খুব ভালো করে দেখো। আরো 1 ঘন্টা যেটা পড়ে রয়েছে 30 মিনিট রিভিশন করো।
তুমি যা যা ক্লাস করছো, যা যা পড়ছো সেগুলোকে রিভিশন করো। আরো 30 মিনিট তুমি কি করতে পারো, কোনো বুকস পড়তে পারো, ওই টপিকে কোনো বই পড়তে পারো, অথবা সিলেবাসটাকে আরো তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো 30 মিনিটে আরো অন্য ক্লাস করে নিতে পারো জিকেরই। এইভাবে ভাগ করে নিয়ে তুমি যদি 3 ঘন্টা করে সময় দাও জিকে কে, খুব সুন্দরভাবে 70 দিনের মধ্যে তোমার জিকে কমপ্লিট হয়ে যাবে। এবার জিকের মধ্যে 10টা সাবজেক্ট, কোন সাবজেক্ট থেকে কতটা নাম্বার থাকে একটু বলে দিই। দেখো, স্ট্যাটিক জিকে, এই টপিকটা থেকে এসএসসি 8 থেকে 9টা প্রশ্ন দেয়। এই যে হিস্ট্রি, এখানে 3 থেকে 5টা প্রশ্ন দেয়, 3 থেকে 4 হতে পারে, 5 হতে পারে, তবে এর মধ্যেই ঘোরাঘুরি করে। জিওগ্রাফি থেকে প্রশ্ন দেয় 2 থেকে 4টে, পলিটি থেকে 2 থেকে 3টে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 3 থেকে 4টে, life science, physical science, chemistry এই তিনটে মিলিয়ে, মানে সায়েন্স মিলিয়ে 2 থেকে 3টে প্রশ্ন পাবে। ইকোনমিক্স থেকেও তুমি 2 থেকে 3টে প্রশ্ন পাবে। এই প্রত্যেকটা মিলিয়ে তোমার 25টা প্রশ্ন হয়ে যাচ্ছে, প্রত্যেকটা প্রশ্ন 3 করে থাকছে। সুতরাং তোমাকে তো এগুলো পড়তে হবে। এবার নাম্বার তো বুঝে গেলে কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের প্রশ্ন দেবে, তোমাকে টপিকও জানতে হবে যে কোন টপিকগুলো বারবার এমটিএসরা দিচ্ছে, বারবার একই টপিক রিপিট হচ্ছে। যদি আমি স্ট্যাটিক জিকের কথা বলি, তাহলে নৃত্য প্রতি বছর প্রশ্ন দেয়, এবছরও প্রশ্ন দেবে। নদী তীরবর্তী শহর, এই টপিক থেকে তুমি প্রশ্ন পাবেই পাবে। এরকম কিছু কিছু টপিক রয়েছে যে টপিকগুলো তোমাকে পড়তেই হবে এবং তুমি প্রশ্ন ওখান থেকে একেবারে পাচ্ছ, আমি তোমাকে লিখে দেব। হিস্ট্রির কথা যদি বলি, বিভিন্ন সাল, কোন আন্দোলন কোন সময় হয়েছে, পাবেই প্রশ্ন। জিওগ্রাফির প্রশ্নে যদি তুমি যাও, তুমি দেখবে সৌরমণ্ডল, কোন গ্রহের অবস্থান কোথায়, প্রশ্ন পাচ্ছই। নদী থেকে তুমি প্রশ্ন পাচ্ছই। পলিটি, তুমি সংসদ, অনুচ্ছেদ, এই টপিক থেকে তুমি প্রশ্ন পাবেই। সুতরাং এই যে এতগুলো বললাম যে এখান থেকে প্রশ্ন দেবে, তুমি যদি ধরতে পারো, আমার কথাই ধরো, তোমার 10টা প্রশ্ন এখান থেকেই কমন, এখনই কমন, কারণ ওই টপিক থেকে প্রশ্ন দেবেই দেবে, প্রতি বছর দিচ্ছে, তুমি লিখে নিতে পারো। যদি অন্যথা হয় পরীক্ষা দিয়ে এসে আমাকে এই ভিডিওর তলায় কমেন্ট করবে, নইলে বিগত 5 বছরের প্রশ্নপত্র তোলো না, দেখো ঠিক বলছি কি ভুল। এইভাবে ইয়োর স্টাডিতে MTS এর কোর্সে, এই যে কোর্সের কথা বলছিলাম, এইভাবে টপিক ধরে ধরে, ঠিক আছে, চলে গেল MTS এর কোর্সটা, দাঁড়াও। এইভাবে MTS এর কোর্সে ধরে ধরে সমস্ত কিছু বেসিক থেকে অ্যাডভান্স অবধি শিখিয়ে দেওয়া হচ্ছে। আর জিকেটা তো তৎপরতার সাথে আমি পড়াচ্ছি। তিনটে subject, history, geography, static GK, যেই তিনটে থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে তিনটেই আমার হাতে। ইউটিউবে গিয়ে দেখো, সার্চ করো history class by Atasi ma'am, static class by Atasi ma'am, tricks by Atasi ma'am, geography class by Atasi ma'am. আমার ক্লাস দেখো, যদি ভালো লাগে, মনে হয় হ্যাঁ ম্যাডামের পড়ানো দেখে আমি কিছু শিখতে পারছি, বুঝতে পারছি, তাহলেই যুক্ত হয়েও। লাইভ ক্লাসেস রয়েছে, এক বছরের ভ্যালিডিটি, খুব স্বল্প মূল্যে বাড়িতে বসে প্রিপারেশন নিতে পারো। প্রচুর ছাত্রছাত্রীরা পড়াশুনো করছে, অ্যাপ ডাউনলোড করলে তাদের ফিডব্যাকও তুমি দেখতে পারবে। আপডেটেড কন্টেন্ট, যে টপিক পড়াচ্ছি নদী থেকে MTS এ কি প্রশ্ন এসেছে সব দেখাচ্ছি। একটা টপিক করিয়ে তার সব প্রিভিয়াস ইয়ার থাকছে, ডাউট সলভিং ক্লাসেস থাকছে, প্রচুর প্র্যাকটিস সেট থাকছে। আর কি চাই একটা চাকরি পাওয়ার জন্য? সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকছে। যারা যুক্ত হতে চাও তাদেরকে বলি, একটা কুপন রয়েছে, কুপনটা তোমরা প্রত্যেকে নিয়ে নিতে পারো। কুপনটা আমি আবার বলছি, AYS 300। যদি কোর্স কেউ বাই করতে চাও, কিনতে চাও, আর কিনলে এতটা গ্যারেন্টি দিয়ে বলছি, যা যা করাচ্ছি, যা যা বলছি সেভাবে করে যাও, চাকরি তুমি পাবেই, যদি যেভাবে বলছি পড়ে যেতে পারো। এই কুপন কোডটা অ্যাপ্লাই করলে তোমাকে 300 টাকা ছাড় দিয়ে দেবে your study থেকে। এ দিয়ে অতসী, ওয়াই দিয়ে your, S দিয়ে study, Atasi your study AYS 300। এই কুপন কোডটা অ্যাপ্লাই করো, তোমার কোর্সের 300 টাকা ছাড় হয়ে যাবে। আমি স্পেশালভাবে তোমাদের জন্য, যাতে ছাত্রছাত্রীরা ছাড় পায়, সুযোগ পায়, কুপন বানিয়ে নিয়ে এসেছি। তোমরা এই কুপন দিয়ে, ঠিক আছে, ছাড় পেয়ে যাবে যারা যুক্ত হতে চাইছো। ইতিমধ্যেই আমি বলবো 24 ঘন্টা, 24 ঘন্টা সুযোগ থাকছে এই কুপন, তোমরা প্রত্যেকে এর সুযোগ নিতে পারো, ঠিক আছে। যেভাবে বললাম যে টপিকগুলোকে বেছে বেছে, যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবেই, যেহেতু জিকে মেন টপিক আর ইংলিশ মেন টপিক, এই দুটোই হচ্ছে তোমাকে চাকরি পাওয়াবে।
ঠিক আছে? তুমি যত যত স্কোর করতে পারবে 75-এ জিকে থেকে, তোমার তত চাকরি পাওয়ার প্রবণতা বেড়ে যাবে, অন্যদের থেকে তুমি ছাপিয়ে যেতে পারবে। সুতরাং সেইভাবে পড়ার জন্য এখন থেকে কোমর বেঁধে রেডি হয়ে যাও। ওয়ান ডে এক্সাম ওই একদিনই নির্ধারণ করবে তুমি চাকরি পাবে কি পারবে না, ঠিক আছে? একদম ডিটেলসে খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা চাকরিটা পেতে পারো। 8000-এর উপর ভ্যাকান্সি কিন্তু মুখের কথা নয় এবং কম নয়। একটা ভ্যাকান্সি নিতে পারবে না? 90 দিন সময় রয়েছে তোমার কাছে, জান প্রাণ লাগিয়ে দাও, 8 ঘন্টা করে সময় দাও, 8 ঘন্টা। কি বললাম? ম্যাথ 1 ঘন্টা পড়তে, রিজনিং 1 ঘন্টা পড়তে, জিকে 3 ঘন্টা, এখানেই 5 ঘন্টা হয়ে গেল, ঠিক আছে? এবার দেখবো ইংরেজিটা কিভাবে পড়বো আমরা, ঠিক আছে? দেখো, জিওগ্রাফি থেকে, নদী থেকে প্রশ্ন পাবেই, জনগণনা থেকে প্রশ্ন পাবে, সৌরজগৎ থেকে প্রশ্ন পাবেই, পলিটি, অনুচ্ছেদ, সংবিধান, সংসদ থেকে প্রশ্ন পাচ্ছই, আন্দোলন সাল থেকে প্রশ্ন পাচ্ছ, স্ট্যাটিক জিকে, নৃত্য থেকে প্রশ্ন পাচ্ছ, নদী তীরবর্তী শহর থেকে প্রশ্ন পাচ্ছ, ড্যাম থেকে প্রশ্ন পাচ্ছ, বিভিন্ন খেলা থেকে প্রশ্ন পাচ্ছ। এই টপিকগুলো বললাম, প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন আসবেই আসবে। এখানেই তোমার 10 নাম্বার কনফার্ম, 10টা টপিক কনফার্ম, প্রত্যেকটা 3 করে থাকে, ঠিক আছে? আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছো কিভাবে করব, your study app download করো, অ্যাপের লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেখানে আগে your study অ্যাপটা ডাউনলোড করো, করলে তুমি সেখানে অ্যাপের মধ্যে ঢুকেই নিজেরাই সবকিছু করতে পারবে, অথবা স্ক্রিনের একটা নাম্বার রয়েছে সেখানে কল করো। কল করলে বিস্তারিত বিষয়টা আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে জানিয়ে দিতে পারবে, যারা যারা নিজেরা কোর্সে যুক্ত হতে পারবে না, ঠিক আছে? এরপরে চলে আসবো, আমরা অলরেডি 5 ঘন্টা, দিনে 5 ঘন্টা কিভাবে কি পড়বে আলোচনা করে ফেলেছি। আবার বলি, 1 ঘন্টা ম্যাথ বলেছি, 1 ঘন্টা কি বলেছি, রিজনিং বলেছি, 3 ঘন্টা জিকে বলেছি, 5 ঘন্টা কমপ্লিট, আরো 3 ঘন্টা আমরা ইংরাজি পড়বো। ব্যাস, দিনে 8 ঘন্টা শুধু দাও, চাকরি নিয়ে বসে থাকবে। 2025-এর প্রথমেই চাকরি তোমার হাতে। 3 ঘন্টা ইংরাজি কি করে পড়বে? দেখো, ইংরাজি থেকেও 25টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে, 75 নম্বরের পরীক্ষা থাকছে। এবার 3 ঘন্টায় কি কি পড়বে, ইংরাজির মধ্যে কি আসে? মূলত ভোকাব আর গ্রামার থেকেই প্রশ্ন আসে। তুমি ভোকাব এবং গ্রামার করার জন্য 1 ঘন্টা রাখতে পারো, কিভাবে করবে, কোথা থেকে করবে সেটা বোঝানোর জন্য your study app রয়েছে, সেখানে স্যার তোমাকে করিয়ে দেবে, ইউটিউবে ভিডিও যাচ্ছে স্যারের, দেখো। তুমি 1 ঘন্টা ভোকাব আর গ্রামার গ্রামার প্র্যাকটিস করো, ভোকাবটা মুখস্থর বিষয় রয়েছে, সিনো থেকে প্রশ্ন আসবেই, সিনোনিমস 2টো থেকে 3টে প্রশ্ন কনফার্ম, অ্যান্টোনিমস 2 থেকে 3টে প্রশ্ন কনফার্ম, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন প্রশ্ন কনফার্ম, যেটাকে বাংলায় এক কথায় প্রকাশ বলছে। এই যে তিনটে বিষয় বললাম, এই তিনটে বিষয় থেকে তুমি যদি এই যে সিনোনিমস বলছি, তুমি 3টে প্রশ্ন পাচ্ছ, অ্যান্টোনিমস থেকে 2 না দুটো নাম্বার, দুটো প্রশ্ন পাচ্ছ, আমি ধরলাম 2 থেকে 3টেও পেতে পারো। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে এক কথায় প্রকাশ থেকে তুমি 3টে প্রশ্ন পাচ্ছ। দেখো এখানেই 3 3 6 আর 2 8, 8টা প্রশ্ন তুমি পাবেই পাবে, আমি লিখে দিচ্ছি, যেটা সবটা তোমার মুখস্থের উপর নির্ভর করবে। তাহলে এই 8টার সাথে 3 নাম্বার যোগ করে দাও, 24 নাম্বার তোমার এখানেই কনফার্ম, শুধু তোমার মুখস্থ বিদ্যার উপর। 1 ঘন্টা ভোকাব এবং গ্রামার প্র্যাকটিসে দাও, 1 ঘন্টা কোর্সের ক্লাস করো ইউটিউবে, কোর্সের ক্লাস your study অ্যাপে করো, আর 1 ঘন্টা রিভিশন করো যা পড়লে। এই 1 ঘন্টাকে ভাগ করতে পারো, 30 মিনিট রিভিশন করলে, 30 মিনিট প্রিভিয়াস ইয়ারে ইংরাজির প্রশ্নগুলো ঘাটলে তুমি চাকরি কনফার্ম পাচ্ছ, যদি এইভাবে পড়তে পারো। কনফার্ম। প্রিভিয়াস ইয়ার ঘেটে জল করে ফেলো, চাকরি পাবে না মানে যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে করো, এরপরে আর কিছু নেই। যে টপিকগুলো বললাম সে টপিক থেকে তো প্রশ্ন আসতে বাধ্য, তুমি মুখস্থ করো, যত মুখস্থ করবে করে পরীক্ষা দাও, ব্যাস চাকরি নিয়ে চলে যাও। টোটাল যদি তুমি দেখো 75 75 150-তে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। এবার এই 150-র মধ্যে আগের বছরে ওয়েস্ট বেঙ্গলের কাট অফ কত গেছে? জেনারেলদের 138, ওবিসিদের 134, এসসিদের 138, এসটিদের 135। কতটা হাড্ডাহাড্ডি লড়াই গেছে একটু দেখো, ছেলেমেয়েরা কিভাবে পড়াশুনো করছে। সুতরাং তোমাকে টার্গেট নিতে হবে খুব ভালো করে পড়া, আর শুধু পড়লে হবে না, তোমাকে স্মার্ট ওয়ার্ক করে পড়তে হবে। অনেকে বলবে ও চলো সারাদিন অঙ্ক করি, সারাদিন রিজনিং করি, না, MTS এর চাকরির জন্য সারাদিন অঙ্ক সারাদিন রিজনিং এর দরকার নেই। তাহলে কিসের দরকার? জিকে আর ইংরাজির। সেভাবেই পড়বো। 8 ঘন্টার প্ল্যানিং দেখিয়ে দিলাম। প্রথম ধাপে পাশ করার জন্য যতটুকু দরকার অঙ্ক আর রিজনিং করব।
সুজন স্যারের ক্লাস, ঋতব্রত স্যারের ক্লাসে হয়ে যাবে। এবার জিকে চলে আসবে আমার কাছে। Yourstudy অ্যাপে খুব সুন্দর বোঝাচ্ছি, টপিক ধরে ধরে বিশ্লেষণ করে কোথা থেকে কি আসছে সেগুলো হয়ে যাচ্ছে, প্রিভিয়াস ইয়ার সলভ হয়ে যাচ্ছে। বাদবাকি টাইমগুলো নিজে প্রিভিয়াস ইয়ার ঘাটো, বাদবাকি টাইমগুলো নিজে প্রিভিয়াস ইয়ার ঘাটো, কি পড়েছো সেটাকে রিকল করো। অতিরিক্ত পড়ার থেকে যেটুকু পড়ছো সেটাকে কতবার রিকল করছো সেটা চাকরি পাওয়ার জন্য অতি গুরুত্বপূর্ণ। যেটা পড়ছো রিকল তোমাকে বারবার করতে হবে, তাহলে সেটা লং টার্ম মেমোরিতে যাবে। কোনো বিষয় পড়ছো, বুঝছো, সেটা শর্ট টাইম মেমোরিতে থাকছে, শর্ট টার্ম। যখন রিভাইজ না করছো সেটা কিন্তু ভুলে যাচ্ছ। সুতরাং লং টার্ম মেমোরিতে যাওয়ার জন্য রিভিশন is a must. R very important বিষয় হচ্ছে রিভিশন করা, যা পড়বে সেটাকেই রিভিশন করবে, ঠিক আছে? সুতরাং প্রত্যেকটা বিষয় ধরে ধরে ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। এবার যদি বলি ডিপার্টমেন্ট কিসে কিসে চাকরি পাবে, ঠিক আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, মূলত আমি 10টা ডিপার্টমেন্টই রেখেছি। এরপরে আরও অনেক ডিপার্টমেন্ট হয়, ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্ট রয়েছে, ঠিক আছে, ক্যাবিনেট সেক্রেটারিয়েট রয়েছে, রেভিনিউ রয়েছে, ঠিক আছে, ইলেকশন কমিশন রয়েছে, ঠিক আছে, ইডির ডিপার্টমেন্ট রয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের ডিপার্টমেন্ট রয়েছে, এমএসএমই রয়েছে, ঠিক আছে, মিনিস্ট্রি অফ ডিফেন্সে তোমার চাকরি হতে পারে, মিনিস্ট্রি অফ হেলথ কেয়ার এবং ফিমেল ওয়েলফেয়ারে হতে পারে। এই সমস্ত জায়গায় তোমার কম্পিউটার বেস কাজ তোমাকে করতে হবে, মাল্টিটাস্কিং এর কাজ তোমাকে করতে হবে। ভালো স্যালারি, চাকরি পাওয়ার পর তোমার স্যালারি শুরু হবে 35,000 টাকা দিয়ে, ঠিক আছে, এবং অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে স্যালারিও বাড়বে, প্রায় 80,000-এর কাছাকাছি চলে যাবে স্যালারি, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো ডিটেলস, কিভাবে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আলোচনা করে দিলাম। এভাবে যদি কেউ পড়তে পারো, আমার মনে হয় যে খুব সহজে তুমি এমটিএসটাকে ক্র্যাক করতে পারবে, ঠিক আছে। এই যে বিষয়গুলো বললাম, জিকে থেকে কত নম্বরে আসছে, কি কি টপিকে আসছে, যদি জানতে চাও কমেন্ট সেকশনে কমেন্ট করবে, তাহলে আমি চেষ্টা করব পরের ভিডিও নিয়ে আসার টপিকগুলো। ওই টপিক থেকে প্রতিবার প্রশ্ন করছে, বিশ্বাস না হলে নিজেরা প্রিভিয়াস ইয়ার ঘাটো না, একটু ঘাটো তাহলেই বুঝে যাবে। 8 ঘন্টা নিজেকে দাও, এই 90টা দিন 8 ঘন্টা এমনভাবে নিজেকে দাও যাতে চাকরিটা তোমারই হয়। একটা ভ্যাকান্সি দিতে পারবে না 8,000-এর মধ্যে, তো আমার মনে হয় তোমার মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে, সেটাকে দেখাও, নিজেকে প্রুভ করো যে তুমি কি, এই 90 দিন কাজে লাগাও এবং ওয়ান ডের এক্সামে বাজিমাত করে চলে আসো। তো এই হয়েছে বিস্তারিত বিষয়। আবারও বারবার করে এক কথা বলছি, কোর্সে যুক্ত হওয়ার জন্য your study app download করো, MTS এর কোর্সে যুক্ত হতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও। এছাড়া আমি বারবার করে এক কথা বলছি, আরও একবার বলছি, AYS 300, ঠিক আছে, এর কুপন কোড অ্যাপ্লাই করো, 300 টাকা ছাড় পেয়ে যাবে। খুব স্বল্প মূল্যেই কোর্স আমাদের, ঠিক আছে, তার থেকেও 300 টাকা তুমি ছাড় পেয়ে যাবে। AYS 300 ছাড় পেয়ে যাবে, এটা কিন্তু 24 ঘন্টার জন্য, তারপরে আর থাকছে না, ঠিক আছে। মূলত তোমাদের প্রত্যেককে বলবো, যারা যুক্ত হচ্ছ তারা এই কুপন কোডটা অ্যাপ্লাই করে যুক্ত হও, টাকা কমে যাবে। তো এই হচ্ছে বিস্তারিত বিষয়। আজকের ভিডিওটা এখানেই থাকছে। আশা করছি যারা এইভাবে পড়াশুনো করবে তারা একবারেই MTS crack করার তাদের কাছে সুবর্ণ সুযোগ চলে আসবে, ঠিক আছে। তো গোপন কৌশল জ্বালিয়ে দিলাম কিভাবে একবারেই পাশ করবে। ভিডিওটা ভালো লাগলে তা লাইক করে দিও, জানিও কিরকম লাগলো, ঠিক আছে ভিডিওটা। আর টপিক ওয়াইজ ভিডিও চাও কিনা, কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসছে দেখতে চাও কিনা, তাহলে সেটা নিয়েও হাজির হয়ে যাব। তো আজকের ক্লাস এ পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।